aldol ঘনীভবন বিক্রিয়া এবং ক্যানিজারো রাসায়নিক বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়াতে কি লাগে আমরা কিন্তু ভুলে যাই। তাই খুব সহজভাবে মাথা ঠান্ডা রেখে মাথায় রাখতে হবে যে aldol ঘনীভবন বিক্রিয়ায় আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড লাগে, আর ক্যানিজারো রাসায়নিক বিক্রিয়ায় দুই অণু অ্যালডিহাইড লাগবে কিন্তু আলফা হাইড্রোজেন বিহীন। যেমন ক্যানিজারো বিক্রিয়ায় আলফা হাইড্রোজেন বিহীন কোনটা? বেনজালডিহাইড বা আমাদের লাগবে হচ্ছে মিথানল, এবং আমাদের aldol ঘনীভবন বিক্রিয়াতে লাগবে হচ্ছে, এখানে লাগবে ইথানল। ইথানলে কি থাকে? ইথানলে থাকে আমাদের হাইড্রোজেন যুক্ত, আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড। এখন এই aldol ঘনীভবন বিক্রিয়াতে দুই অণু অ্যালডিহাইড বা ইথানল বিক্রিয়া করে উৎপন্ন করে aldol, অর্থাৎ থ্রি হাইড্রোক্সি বিউটানল। একটা অ্যালডিহাইড অণু ভেঙে তৈরি করে অ্যালকোহল, আর একটা থেকেই যায় অ্যালডিহাইডে। তেমনিভাবে ক্যানিজারো রাসায়নিক বিক্রিয়াতে দুইটা ফর্মালডিহাইড বা মিথানল বিক্রিয়া করে, যারা হচ্ছে আলফা হাইড্রোজেন বিহীন, এরা বিক্রিয়া করে মিথানল উৎপন্ন করে আর একটা সল্ট উৎপন্ন করে। এইভাবে এই দুটো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়।